আনিসুর রহমান জিকোর মাথা ফেটেই গেছে এবং অবস্থা আসলেই সেদিকে নজর দিতে হবে। খুব দ্রুতই মাঠে ফিজিও প্রবেশ করবেন। বলটা প্রথমে সেভ করেছিলেন, এরপরে কর্নেলিয়াস স্টুয়ার্ট তিনি চেষ্টা করেছিলেন বলের জন্য, ওই লাথিটাই গিয়ে লেগেছে আনিসুর রহমান জিকোর মাথায় এবং অবস্থা আসলেই গুরুতর।
ম্যাচের শুরু থেকে বেশ কনফিডেন্টলি গোলকিপিংটা করছিলেন আনিসুর রহমান জিকো।
এবং এই জায়গায় হয়তো পরিবর্তনের কথাও ভাবতে হতে পারে বসুন্ধরা কিংসকে।
কর্নেলিয়াস স্টুয়ার্ট তিনি অন the মুভে ছিলেন যখন জিকো প্রথম শটটা যখন আটকে দিল।
জিকো অবশ্য তাকিয়ে আছেন তার মতো করে। এনামুল গাজী, পাপন সিং ইনফ্যাক্ট বলটা দিয়েছিলেন এবং বলটা নামিয়ে দিয়েছিলেন পরে। এরপরে মিলাদ শেখের শট, সেটা খুব ভালো মতো যে সেভ করতে তিনি পেরেছেন তা নয়। এরপরে কর্নেলিয়াস স্টুয়ার্ট তিনি যে কিকটা মারলেন সেই কিকটা বলে না গিয়ে লাগলো আনিসুর রহমান জিকোর মাথায়, কারণ বল ততক্ষণে নিজের করে নিয়েছেন জিকো।
মাঠে স্ট্রেচারও কল করা হয়েছে এবং যেহেতু মাথায় চোটটা তিনি পেয়েছেন এবং সেখান থেকে এক্সটার্নাল ব্লিডিংও হচ্ছে, সাদউদ্দিন তিনি, রাকিব সবাই চেঞ্জের সিগন্যালটা দিচ্ছে, বদলটা করতেই হবে বসুন্ধরা কিংসকে। ম্যাচের 21 মিনিটেই বসুন্ধরা কিংসের জন্য একটা ধাক্কা। হাতে অপশন রয়েছে মেহেদী হাসান শ্রাবণ, গোলকিপার মেহেদী এবং আসিফ। তবে এর মধ্যে হয়তো মেহেদী হাসান শ্রাবণ, তাকেই মাঠে নামানো হবে এবং মাঠের ভেতর অ্যাম্বুলেন্সও প্রবেশ করেছে।
এবং অবস্থাটা আসলেই গুরুতর, কারণ ফুটবল খেলতে গেলে এই ধরনের পরিস্থিতির মুখোমুখি হতে হয়। সেটা ডিফেন্ডারদের, গোলকিপারদের জন্য হয়তো আরও বেশি সত্যি। কিন্তু যেভাবে আসলে জিকোর মাথাটা ফেটে গেছে এবং তারপর যেভাবে রক্তপাত হচ্ছিল সেটা শঙ্কাজনকই বটে। আনিসুর রহমান জিকোর জন্য শুভকামনা। তিনি অবশ্য দৃঢ়ই আছেন, নিজে তাকিয়েও আছেন।
তবে বসুন্ধরা কিংসের জন্য সেটা জিকোর মতোই আরও একটা দুঃসংবাদ, কারণ তাদের গোলকিপার পরিবর্তন করতেই হচ্ছে।
এর আগেও আনিসুর রহমান জিকো তাকে একবার মাঠ ছাড়তে হয়েছিল।
এবং মাঠের ভেতরে অ্যাম্বুলেন্স প্রবেশ করানো সেটা সহসায় কেউ করতে চায় না বা রেফারিরাও সেটা অ্যালাউ করেন না, কিন্তু অবস্থা আসলে এতটাই গুরুতর যে এই ছাড়া আর কোনো উপায়ও আসলে ছিল না হয়তো। বসুন্ধরা কিংসের সব ফুটবলাররাই সেদিকে গেছেন, খোঁজ খবর রাখছেন এবং আনিসুর রহমান জিকো মাঠ ছাড়ছেন স্ট্রেচারে করে অ্যাম্বুলেন্সে। কারো দায় দেওয়ারও আসলে কোনো উপায় নেই।
কর্নেলিয়াস স্টুয়ার্ট তিনি বলেই চ্যালেঞ্জটা জানাতে চেয়েছিলেন এবং বুটের স্পাইকগুলো যে আসলে ইনফ্যাক্ট আনিসুর রহমান জিকোর মাথায় লেগেছে, সে কারণে দ্রুতই তাকে হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে। ম্যাচ আবার শুরু হবে বসুন্ধরা কিংসের, সেই চেঞ্জটা করতে হচ্ছে। মেহেদী হাসান শ্রাবণ তিনি মাঠে নামছেন আনিসুর রহমান জিকোর জায়গায়।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.